বাংলাদেশের মানুষ কিসে শান্তি পাবে, এটা আপনাকে আমাকে এখন খুঁজে নেওয়ার সময়। কারণ প্রথমবারের মতন আমরা ব্রিটিশ থেকে দেশ স্বাধীন করেছিলাম, দ্বিতীয়বার আমরা ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছি, তৃতীয়বার আমরা পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা দেশ আমরা স্বাধীন করেছি, চতুর্থবারের ন্যায় দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট খুনি ফ্যাসিস্ট বেয়াদব খুনি হাসিনা থেকে এদেশকে আমরা স্বাধীন করেছি। কথা বলেন ঠিক কিনা? এই মহিলাটা বাংলাদেশের জনগণের ভাষাকে কেড়ে নিয়েছিল। বিশেষ করে এই মহিলাটা ওলামাই কেরাম এবং ইসলামের উপরে যারা চলে তাদের উপরে বিশেষ করে বেশি নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য অনেকেই বলে যে আওয়ামী লীগ সরকার আসলে দেশে নাকি অনেক উন্নয়ন হয়। আমি বলি, এ দেশকে দিয়ে, এ দেশকে যদি স্বর্ণ দিয়েও বান্দাই দেয়, এদেশের জনগণ, এদেশের ইসলামপন্থীরা, এদেশের ওলামাই কেরাম শেখ হাসিনাকে কখনো গ্রহণ করবে না। কথা বলেন ঠিক কিনা? জন্য দেখেন, ইতিপূর্বে আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, সে নেতা পরিবর্তন হয়ে গেছে। শেখ মুজিবের শাসন দেখেছি, এরশাদের শাসন দেখেছি, খালেদা জিয়ার শাসন দেখেছি, আর শেখ হাসিনার শাসন তো দেখলাম। দেশ পরিবর্তন হয়েছে, শান্তি পাই নাই। নেতা পরিবর্তন হয়েছে, শান্তি পাই নাই। শুধুমাত্র অভাব ছিল নীতির পরিবর্তন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নীতি নীতির পরিবর্তন করতে হবে, শুধু নেতার পরিবর্তন নয়। আর এই কাজটা একমাত্র বাংলার জমিনেতে একমাত্র ইসলামী আন্দোলনের দ্বারাই সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এ পর্যন্ত হাঁটি হাঁটি পাও পাও করে সামনে সামনে আগাচ্ছে। তবে আল্লাহর মেহেরবানিতে ইসলামী আন্দোলন কোনো অন্যায়ের সাথে আজ পর্যন্ত আপোষ করি নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আপোষ করবেন না ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কারোর সাথে আপোষ করেন, বিশেষ করে ইসলাম দেশ ও মানবতাকে সামনে রেখে আপোষ করবেন। কথা বলেন ঠিক কিনা? আমরাও ইসলামী আন্দোলন এর আমির পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরাও ইনশাল্লাহ তৈরি আছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সব নেতা দেখা শেষ, সব মার্কার সব মার্কার দেখা শেষ, এবার আমাদের করতে হবে হাত পাখার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনেছেন ইতিপূর্বে আমাদের একজন বুড়ো রাজনীতিবিদ আছে, বুড়ো রাজনীতিবিদ, সে বলেছে মৌলবাদীরা বাংলাদেশ মৌলবাদীরা ক্ষমতায় আসি নাই, মৌলবাদীদের ক্ষমতায় আসার সম্ভাবনাও নাই।
এ কথা হয়তো আপনারা শুনেছেন। বুড়োকে আমি বলতে চাই, বুড়ো তুমি ভুল কথা বলেছো বুড়ো, এটা বাংলাদেশ, তুমি মনে হয় মনে করতেছো এটা বাংলাদেশ নয়। তবে বলতে চাই, তুমি যে ভাবনা ভেবেছো তোমার ভাবনাকে বাদ দাও। আমরা দেখতেছি বাংলাদেশ হলো ইসলামী বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? ইসলামের বাংলাদেশ, এখানে মৌলবাদীরা, ইসলামী মৌলবাদীরা এদেশকে শাসন করবে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা দেখতেছি ভারতের এই যে মোদি, এরা আবার শিং গজাইছে, শিং এ বেশি বাড়িয়ে গেছে। তবে বলি মোদি, তুমি শোনো, তোমার বান্ধবীর অবস্থা একটু দেখো কি হয়েছে, একটু বান্ধবীর অবস্থাটা দেখো। তোমারও অবস্থা হতে কিন্তু দেরি নাই। যারা রসুল্লাহ সাল্লামকে নিয়ে বিষোদ্গার করতেছে, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সম্পর্কে যারা হলো কি বেয়াদবিমূলক ভাষা ব্যবহার করতেছে, ওয়াচিরে তাদেরকে ধরে তুমি যদি তোমার ভারত যদি না পারো বাংলাদেশে দিয়ে দাও, বাংলাদেশে আমরা তাদেরকে লক্ষ লক্ষ মুসলমানদের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আমরা বুঝাতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসি, এজন্য আপনার বিরুদ্ধে যেই কুলাঙ্গার এসেছিল তাকে আমরা বাংলার জমিনে ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে মুসলমানদের আত্মাকে ঠান্ডা করে দিয়েছি, কথা বলার ঠিক কিনা? সুতরাং এ বলে আমি আপনাদের সামনে থেকে আমি বিদায় নিতে চাই। সামনের থেকে আমরা হলো কি তৈরি থাকবো, যদি আমাদের সামনের থেকে আর কোনো ডাক আসে আমরা সব কিছু মায়া ত্যাগ করে আমরা আসবো, কথা বলেন ঠিক কিনা? কারণ নবীর ইজ্জত রক্ষা করার জন্যে আমরা আমাদের স্ত্রীদেরকে ত্যাগ করতে পারি, নবীর ইজ্জত রক্ষা করার জন্যে মা বাবাকে ত্যাগ করতে পারি, নবীর ইজ্জত রক্ষা করার জন্যে গ্রামবাসীকে ত্যাগ করতে পারি। আমরা সব কিছু ত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে রক্ষা করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো, কথা বলেন ঠিক কিনা?